আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন AC acton Bangla YouTube channel. তো আজকের ভিডিও বিষয়টা হচ্ছে কম দামে কোথায় এসি পাওয়া যায়, বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তম এসি মার্কেট কোথায়। তো এই দেখতে পাচ্ছেন যে আমাদের এই জায়গাটা আমি ভিডিও করতেছি, এসির অভাব নাই। আপনাদের মিডিয়া, গিরি, বিভিন্ন ব্র্যান্ডের এসি আছে রাস্তা দিয়ে রাখা, পথের এখানে অভাব নাই। আপনারা এখানে আসলে একটা দোকানে যা ভিডিও করলে ভালো হতো, বাট দোকানে যাইনি কেননা ভিড় অনেক। একটা ভিডিও করতে গেলে তাদের সময় দিতে হয়, সেই সময়টা তারা দিতে পারে না, যে কারণে আমি এইভাবে ভিডিওটা করলাম, আপনাদের দেখাচ্ছি। যেখানে গেলে আপনারা এসি এত পরিমাণ আছে যে আপনারা অন্য অন্য জায়গা দেখতেছেন যে সিরিয়ালে থাকা লাগে, বাট এখানে গেলে এসির কোনো সিরিয়াল নাই। এটা কিন্তু রিসেন্ট ভিডিও করা, দেখতেছেন কি গরম রোদ, তার মধ্যে ভিডিও করা, বাট এখানে এসি আপনি গেলেই পাবেন, কোনো সিরিয়াল নাই, কোনো ভিড় নাই, সবার দোকানে এসি আছে। আপনার যে মডেল, যে ব্র্যান্ড যেটা প্রয়োজন সবগুলোই এই মার্কেটে আছে। এখানে এছাড়াও বিভিন্ন জিনিস আছে, দেখতে পাচ্ছেন যে এসি কি পরিমাণ সেল হচ্ছে এই গরমে। জেনারেল, মিডিয়া, সিকো, গিরি, এছাড়া বিভিন্ন ব্র্যান্ড আছে যেগুলো মার্কেটে বেশি চলে, ওইগুলাই সামনে রাখা বেশি। তাছাড়া এখানে আপনার এই যে সব আছে, ওয়াশিং মেশিন ফোন বা যেগুলো বলে যে পানি গরম করে সে, বিভিন্নটা আছে। যে আপনি এখানে আসলেই মার্কেট আসলে এমন কিছু নাই যে পাওয়া যাবে না। সাউন্ড সিস্টেম আছে, এসি আছে, এক একটা দোকান পর পর এসি, এক একটা দোকান পর ফ্রিজ ইত্যাদি। তো ফ্রিজের সাইডটা একটু আলাদা, এই সাইডে শুধু এসি, আপনার সব ধরনের এসি আছে। এই দেখতে পাচ্ছেন এখানে কেরিয়ার রাখা হয়েছে, কেরিয়ার ব্র্যান্ড অনেক আগের একটা ব্র্যান্ড, খুব ভালো মানের। তাই এখানে আরো আছে, এখানে বিভিন্ন ব্র্যান্ডের এসি তৈরি হয় বর্তমান। তা আমাদের এই আপনাদের এই যেখানে আসবেন এই লোকেশনটা হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম, গুলিস্তান যে মার্কেটটা আছে, এই দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ওয়াইফাইরও জিনিসপাতি পাওয়া যায়। এটা হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়ামের নিচে, আপনার এটা গুলিস্তানে, গুলিস্তান যে মাজারটা আছে, মাজারের অপর সাইডে, মাজারের বাম সাইডে ঢুকলেই এই স্টেডিয়ামটা পাওয়া যায়। যারা চিনেন না তারা গুলিস্তান।